Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। গেছিলাম একটু খামারের দিকে, মানে আমাদের বাগানের দিকে। কিছু জবা পাতা, কিছু নিম পাতা তুলে এনেছি। মাকে বলে এসেছি, মানে আমার শাশুড়ি মাকে, যে তোমাকে একটা তেল বানিয়ে দেবো, মায়ের খুব চুল উঠছে তো তাই জন্য। তাই মা বলেছিল সব কিছু ওখান থেকে নিয়ে আসতে, তাই জোগাড় করে করে নিয়ে যাচ্ছি। এবার একটু তুলসী পাতা তুলবো, তার আগে বললাম ভিডিওটা স্টার্ট করা যাক, তোমাদের সাথে কথা বলা যাক। চলো কাজ বাজগুলো সেরে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? দুপুরবেলা স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। দেখো মায়ের এই নাইটিটাই পরে নিয়েছি আবার। মা মানে আমাকে দিয়ে নাইটিগুলো পরে পরে নরম করাচ্ছে, যদিও বুঝতে পারছো কিনা জানি না, কালারটা ইয়েলো কালার, খুব সুন্দর দেখতে, তার মধ্যে বেগুনি আর অরেঞ্জ দিয়ে কাজ করা, দারুণ। তোমাদেরকে দেখিয়েছিলাম, হয়তো দেখেছো। যাই হোক, চলো এখন করবো লাঞ্চ। আর লাঞ্চের মেনুতে কী আছে সেটাও তোমাদের একবার ঝটপট দেখিয়ে দিই। আবার তোমাদের সাথে দেখা হবে বিকেলবেলা। ভাই এখানে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে, ঠিক আছে, একে টেনে নিয়ে যাই, না হলে সারাক্ষণ শুয়েই থাকবে, ভাত খেতে যাবে না। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনুতে আছে ভাত, এখানে আছে পেঁপে ভাজা, আর আমার না খুব ডিম আলুর ঝোল খেতে ইচ্ছে করছিলো, তাই মাকে বললাম ডিম আলুর ঝোল করতে। এখানে আছে ঢ্যাঁড়স আলু পোস্ত, আর এটা হচ্ছে ভাইয়ের ডিম ভুজিয়া, আর এখানে আছে পাঁপড়, যেটা ভাই নিয়েছে, আমাকে দেয়নি এখনও, নিয়ে নেবো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। দুপুরবেলা ভালো করে জম্পেশ করে ঘুমিয়ে নিয়েছি। তারপর বিকেলবেলা উঠে একটু বাইরেটা গেছিলাম, বৌদি কাকিমা সবাই ছিল, ওদের সাথে একটু গল্প টল্প করে এলাম। আর এখানে এসে আমার মুখটা দেখো কেমন কালো কালো লাগছে, এলোথেলো হয়ে আছি। যাই হোক, অনেকদিন হাতটাতে নেল পালিশ পরা হয়নি, একটু নেল পালিশ পরবো। আর আজকে মা রান্না করছে, আমি বলেছিলাম আমি একটু হেল্প করে দিই, বললো না তোকে হেল্প করতে হবে না। চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর এই দেখো সকালবেলা যে দোকানে গেছিলাম তখন না নিমকি কিনে এনেছিলাম, সেই নিমকিটা খাবো। তার আগে ভাবলাম বাবুকে একটু সেবা দিয়ে দিই, তাই ওকে একটু সেবা দিতে চলে এসেছি। চলো তোমাদের দেখাই যে ওকে কী কী সেবা দিলাম। আর রাত্রেবেলা মেনুতে কী হচ্ছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর মায়ের এই নাইটিটা না বেশ সুন্দর লাগছে, সবাই বেশ প্রশংসাও করছে। যাই হোক, চলো আমার গিরিশোনাকে তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে মারাত্মক পরিমাণ গরম পড়েছে, তাই জন্য গিরিশোনা এরমভাবেই বসে আছে। আর আজকে সেবায় আছে নিমকি, আর এখানে আছে চকলেট একটা, এখানে আছে মিষ্টি। এই হচ্ছে আজকে আমার গিরিশোনার সেবা। সবাই একবার বলে দাও তো হরে কৃষ্ণ, রাধে রাধে। চলো ডিনার করতে চলে এসেছি। আজকে আমাদের ডিনারের মেনু আছে স্পেশাল। এখানে দেখতে পাচ্ছ আছে লুচি। আচ্ছা এটা কি দেখে নিই, তারাও সব খুলে খুলে দেখি, তারপর তোমাদেরকেও দেখাই। এই দেখো স্পেশাল আলুর দম, ঠিক আছে। আর এখানে নিশ্চয়ই বাপির তরকারি, বাপি যেহেতু ঝাল ঝাল আলুর দম খাবে না। ও বেগুন ভাজাও হয়েছে। আর এটা হচ্ছে মা বাপি ওদের সব সবজির তরকারি। আর এখানে আছে রুটি, এটা দেখালাম না। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু।
দেখো কি সুন্দর লাগছে না দেখতে, যদিও এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, লাইটটা দেখতে বেশ ভালো লাগছে। ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে বিকেলবেলা বেরিয়েছি, কালকে গল্প করছিলাম, তাই আর ভিডিও করা হয়ে ওঠেনি। কি সুন্দর লাগছে দেখছো লাইটটা, চারিদিকটা আলো আলো হয়ে আছে, কিন্তু এই দিকটা পুরো অন্ধকার। এদের মায় বেটার কাজ নেই, অন্ধকারে দেখো দুধ আনতে গেছিল।
যাবনি।
দেখো বন্ধুরা, আজকে আমরা রাত্রেবেলা ক্যান্ডেল লাইট ডিনার করছি। না একদমই না, আমাদের এখানে কারেন্ট নেই, এইটাই হচ্ছে এখানকার মেন সমস্যা, তাই জন্য আমার এখানে আসতে ভালো লাগে না। এটা কি করেছে আমার ডালপুরি, মানে ডাল দিয়ে পরোটা করেছে, ডালটা পুরটা ভেতরে দিয়ে, আর এই হচ্ছে সবজি দিয়ে তরকারি। আর আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, বাইরে প্রচণ্ড মেঘ ডাকছে, বৃষ্টি আসবে জানি না। আর পুরো দেখো অন্ধকার চারিদিকটা, কেন বলো তো কারেন্ট নেই তাই জন্য। বন্ধুরা আমি খেতে বসে গেছি, কারেন্ট নেই বুঝতেই পারছো, চার্জার চলছে, তাই জন্য খেতে খেতেই কথা বলতে বলতে ভাবলাম আজকে ভিডিওটা তোমাদের সাথে এখানে এন্ড করে দিচ্ছি। কাল বাড়ি চলে যাব, তাই জন্য আর বেশি বকবক করবো না। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কি না, আসো চটপট সাবস্ক্রাইব করে নাও। যারা যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে আমি মিষ্টি খাওয়াবো, দেখো চলে আসো। চলো এখন এখানেই টাটা করছি, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।